নমস্কার, শুরু করছি গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নির্বাচিত আরও একটি মজার গল্প, অগ্রিম থাপ্পড়। একদিন গোপাল একটা ছেলেকে কুয়ো থেকে জল আনতে বললেন। তার হাতে একটা মাটির কলসি দিয়ে বললেন, এক কলসি জল আন। গোপাল ভাবলেন, ছেলেটি এই মাটির কলসি ভেঙে ফেলতে পারে, সুতরাং আগেভাগে তাকে সাবধান করা জরুরি। ছেলেটি যখন কয়েক পা এগিয়ে গেছে তখন তাকে ডাকলেন। সে কাছে এলে গোপাল জানালেন, খুব সাবধানে আনবি, দেখিস কলসি যেন ভেঙে না যায়। আর সাথে সাথে মারলেন এক থাপ্পড়। একটা লোক এই দৃশ্য দেখল। সে কাছে এসে জানতে চাইল,
এ কিরকম কাণ্ড মশাই, ভাঙে কিনা দেখলেন না, তার আগেই মারলেন এক থাপ্পড়।
গোপাল বললেন, কলসি ভেঙে ফেললে আর থাপ্পড় মেরে কি লাভ? ভেঙে গেলে তার গোটা পাবো, তার চেয়ে অগ্রিম থাপ্পড় মারলাম। সেটাই তো বুদ্ধিমানের কাজ। ছেলেটি থাপ্পড় খেয়ে সাবধান হবে, যাতে না ভাঙে তার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। সেটাই ভালো হলো না?